আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কোম্পানির লোকে কাজ শেষ। তো এখন আপনার এই বাইরে এই যে বালিতে পানি দিচ্ছে যাতে বালিটা না ওড়ে, ঠিক আছে। এই যে দুইজন, ও একজন আছে এই যে গাড়ির সোজা করে দেখতে পাচ্ছেন, ঠিক আছে ভিউয়ার্স। পাগলা পাগলা, তোমাকে সারা বিশ্বের মানুষ দেখবে ভাই। এই ছেলেটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। হ্যাঁ, এই হচ্ছে কাজ, ঠিক আছে। বারোটার দিকে গেছে, ঘুমাইছে, ব্যাস, পরে আবার ফের দুইটার দিকে আসছে। তো ভালোভাবে থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দোয়া করবেন। এক সময় আপনাদের কিচেন দেখাবো, কারণ কিচেনের অনেক কিছু আছে। আর আমাদের থাকার কোয়ার্টার রুম, এই কোয়ার্টার রুমে আমরা থাকি, দেখতে পাচ্ছেন। এই যে রুম, এই যে বাথরুম। যে যে রুমে আপনার রুম নাম্বার যার যত তার তত বাথরুম আলাদা আলাদা, ঠিক আছে। এই কোম্পানির সিস্টেম আলাদা, ঠিক আছে। আমাদের হচ্ছে ওই কর্নারে এসে দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে হিটার, এটা হচ্ছে প্রত্যেক রুমের জন্য ওয়াশ বেসিন, ঠিক আছে। এ হচ্ছে গোসলখানা। হুম হুম আমাদের রুম নাম্বার তিনশো ষোলো। হুম এই দেখতে পাচ্ছেন আমাদের রুম তিনশো ষোলো। রুমের ভেতরে আসলাম, এই হচ্ছে বেড, তিনজন থাকি আমরা এই রুমটার মধ্যে। এটা হচ্ছে আমার বেড, ঠিক আছে। এই হচ্ছে আলমারি জামা কাপড় রাখার জন্য, ঠিক আছে। আসলে সবই কোম্পানির, এখানে যা দেখছেন সবই কোম্পানির, ঠিক আছে। এই যে কোম্পানির লোকে আপনার এই ঝাড়ু দিয়েছে, এই যে ফ্লোর, ঠিক আছে, এটাকে ঝাড়ু দিয়ে এবং বেড গালানকে গুছাইছে, গুছাই রেখে ওরা থুয়ে চলে গেছে, ঠিক আছে। মানে প্রতিদিন পরিষ্কার করছে এবং পরিষ্কারের জন্য লোক আছে। এই আপনার বেড, কম্বল, তারপর হচ্ছে ফ্লোর, এই যে গলি দেখছেন, এই গলি সবই হচ্ছে তারা পরিষ্কার করে প্রতিদিনের জন্য প্রতিদিন, ঠিক আছে। তো এই কোম্পানির মানে কোনো কিছুই করা লাগে না আমাদের, আমাদের খালি কাজ ঘুম থেকে ওঠা, ঠিক আছে, আর ডিউটি করা, ব্যাস এতটুকু। খাওয়ার সময় প্লেটটাও ধুয়ে খেতে হয় না, কারণ প্লেটটাও কোম্পানির লোক আছে ধোয়ার জন্য আলাদা, ওরা ধুয়ে রেডি করে রাখে, খালি প্লেটটা হাতে নিয়ে খাবারটা সব মানে ধরে নিতে হয়, ব্যাস এই হচ্ছে বিষয়, ঠিক আছে। আর এই হচ্ছে মাদার কার্ড দেখতে পাচ্ছেন, এমবি শেষ হয়ে গেছিলো তাই এই মাদার কার্ড নিয়ে হয়েছিল, এই হচ্ছে মাদার কার্ড। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব ও সবাই শেয়ার করে দেবেন, সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আরও নতুন নতুন লিবিয়ার ভিডিও পেতে আমার পেজে ফলো দিয়ে থাকবেন, ঠিক আছে। যে ডিউটির পোশাক ওই সাইডে রাখা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, গুড বাই। সবাই বেশি বেশি করে শেয়ার দেবেন এবং লাইক কমেন্ট করবেন। ওকে, আসসালামু আলাইকুম।